রাজা আসে কোনিয়াতে, এই শেষরা ছেলেটা কোন মানে কোন আক্কেল আসে, কোন বিবেক বোধ থেকে আসে? রাজা আসছে, ইভেন আমার আম্মুর ভিডিওটা পর্যন্ত ও করছে। আমার আম্মুর ভিডিওটা করে সেটা হচ্ছে আবার আপলোড করা হয়েছে। রাজার এত বড় সাহস কোথা থেকে আসে যে আমার বাসায় এসে আমার আম্মুর ভিডিও করছে? এত বড় সাহস কোথা থেকে আসে রাজার? ওই যে কথা আছে না, থার্ড ক্লাস থার্ড ক্লাসই থাকে। তোদের আমরা কোনো দাওয়াত দিই না, কোনো ইয়া করি না, তুই কোন শরমে আসিস? তোর কি ভাই লজ্জা আছে? আমার মাকে আমি কখনো ক্যামেরায় আনি না, সেখানে তুই আমার মার ওড়না ছাড়া ভিডিওটা পর্যন্ত তুই ফেসবুকে আপলোড করে দিছিস। তুই কত বড় কুলাঙ্গার, তুই কত বড় বেজোর মা। আমি খালি জাস্ট ইয়া করি, আমি জাস্ট এতটুকুই বললাম যে তুই যদি আজকে আমার সামনে পড়তি না হাত, তোর যে কি অবস্থা আমি করতাম, তোর ওই আঙ্গুল, তোর খোদার কসম যদি তোরে আমি কোনোদিন সামনে পাই, তোর এই আঙ্গুল যে আমি কি করব।
রাজা আর আহাদ মিলে আখির মার ওড়না ছাড়া ভিডিও প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে। এতেই যেন লাইভে তীব্র আকারে খেপে যায় রাজা এবং আহাদের উপর আখি। যে মাকে আখি কখনো ক্যামেরার সামনে আনেনি, সেই মায়ের এই রকমের ভিডিও প্রকাশ হওয়ার পর এবার রীতিমতো লাইভের ভিতরেই খেপে যায় আখি। কত বড় কুলাঙ্গার হলে একজন মায়ের এই রকমের ভিডিও প্রকাশ করতে পারে। তো ভিউয়ার্স, আখি আহাদ এবং রাজাকে আর কি কি বলে লাইভের ভিতরে ধুয়ে দিল জানতে ভিডিওটা না টেনে লাইভ ভিডিও শেষ পর্যন্তই সঙ্গে থাকুন।
মানে আমার বাসায় হতেছে মানে আসতে পারবে হচ্ছে ছেলের বাবা, সেইখানে অধিকার ছাড়াই হচ্ছে রাজা প্রবেশ করলো আমার বাসায়। তারপর আরিফ মামা আসছে না, আরিফ মামার কথাটা আমি বাদই দিলাম, কারণ আরিফ মামা এর আগেও আসছে, আহাদ এসে হচ্ছে বাবুকে দেখে গেছে। আরিফ মামা আসছে সেটা কোনো ম্যাটার না, সেখানে তিশার ভাই আসছে, রাজা আসে কোনিয়াতে। এই শেষরা ছেলেটা কোন মানে কোন আক্কেল আসে, কোন বিবেক বোধ থেকে আসে? ওর সাথে তো আমার পার্সোনালি কোনো সম্পর্কই নেই।
আজকে আইসা দেখে আসার কোনো কথাই ছিল না, তাদের সাথে কোনো কথাই হয়নি।
হ্যাঁ, দলবল নিয়ে কেন আসছে? আমার ছেলেকে নাকি দেখতে আসছে তার বাবা, কিন্তু এখানে দলবল নিয়ে আসছে, একটা হাইস ভাড়া করে আসছে। হ্যাঁ, মানে একবারে নেওয়ার জন্য হচ্ছে আমার ছেলেকে আসছে। আমি যদি আজকে লাইভ না হইতাম তাইলে হয়তো আমার ছেলেকে নিয়েই যেত, একবার টোটালি আমার ছেলেকে নিয়েই যেত। কিছুদিনের জামাই আসছে, তারপরে হচ্ছে এই রাজা চামচাটা আসছে, রাজা চামচার বউটা আসছে মৌসুমী, ও নাকি পেডুল্লা। ও পেডুল্লা যদি হয়ে থাকে তাহলে ওর ধাক্কা লাগলো কিভাবে? ও লাইভে এসে পাশ থেকে তিশার পাশ থেকে বলতেছে যে আমার ধাক্কা লাগছে। তুই তো ভাই গাড়ি থেকে নামছিলি, তুই কি সাততলা আসছিলি? আর তোর পেটটা নিয়ে কি আসতে বলছে তোকে? এত শেষরা কেন তোরা ভাই, এত শেষরা কেন? তোকে আমি নিমন্ত্রণ করছি, দাওয়াত করছি কাট করে যে আমাদের বাসায় আস। আমাদের বাসায় রাজা আসছে, ইভেন আমার আম্মুর ভিডিওটা পর্যন্ত ও করছে। আমার আম্মুর ভিডিওটা করে সেইটা হচ্ছে আবার আপলোড করা হয়েছে। রাজার এত বড় সাহস কোথা থেকে আসে যে আমার বাসায় এসে আমার আম্মুর ভিডিও করছে? এত বড় সাহস কোথা থেকে আসে রাজার? ওই যে কথা আছে না, থার্ড ক্লাস থার্ড ক্লাসই থাকে। তোদের আমরা কোনো দাওয়াত দিই না, কোনো ইয়ে করি না, তুই কোন শরমে আসিস? তোর কি ভাই লজ্জা আছে? বিন্দু মাত্র তোর কোনো লজ্জা আছে? কোনো ধরনের কোনো লজ্জা নেই। আমি একটা মেয়ে মানুষ, আমি এত স্ট্রাগল করতেছি আমার বাচ্চাটাকে নিয়ে, আমি মানে চেষ্টা করতেছি কিভাবে আমার বাচ্চাটাকে ভালো রাখা যায়, সেইখানে তোরা সবাই মিলে, তোরা প্রত্যেকটা মানুষ মিলে আমাকে মানে ফোর্স করতেছিস আমার লাইফটা যাতে শেষ হয়ে যায়, আমি কিভাবে সুইসাইড অ্যাটেন্ড করবো, তোরা আমাকে ফোর্স করতেছিস প্রতিনিয়ত। আমার যদি কোনো কিছু হয় এই সবগুলো তোরা দায়ী থাকবি, তোরা প্রত্যেকটা মানুষ তোরা দায়ী থাকবি, তোরা আমাকে ঠিক মতন বাঁচতে দিতেছিস না।
তোরা আমাকে ঠিক মতন বাঁচতে দিতেছিস না। আমি যে কিভাবে কাজ করি কি করি একমাত্র আমি আর আল্লাহ জানি। তোরা প্রত্যেকটা জিনিস আমাকে বাধা দিতেছিস, প্রত্যেকটা জায়গায় আমাকে বাধা দিতেছিস। ইভেন আমি যে প্রমোশনের কাজগুলো করি সেইখানে পর্যন্ত তিশা এসে সেই পেজ ওনারদের বলে নক করে নক করে কাজ চায়, বলে আমি ফ্রিতেই করে দেবো আপু আমাকে কাজ দেন। এমন এমন মহিলারা আছে কাজ করাবে না, ডিরেক্ট মানা করে দেয়, তারপরে হচ্ছে তাকে এমন ভাবে মানে ফোর্স করে মানে কাজ চাই। আখি আছে, আখি আর মেহেরুন যে আছে, আখি যেসব পেজের সাথে কাজ করে, ইভেন তিশা এখন স্যাসরার মতো সেই সব পেজের ওনাদেরকে হচ্ছে নক দেয় কাজের জন্য। আমি যদি থাকতাম আজকে খোদার কসম তোদের যে আমি কি যে করতাম, তোদের কপালটা ভালো যে আমি আজকে বাসায় নেই। তোরা আজ আমার অনুপস্থিতিতে হচ্ছে তোরা আমার বাসায় এসে আমার মার সাথে এই বিহেভিয়ারটা করছিস। আমার মা একটা অসুস্থ মানুষ, সে আমার মার সাথে তোরা ধাক্কাধাক্কি করছিস। যখন আমার বাচ্চাকে চুরি করে নিয়ে যাইতেছিলি তখন কেন ভিডিও করছিস না? ওই ভিডিওটা কেন আপলোড দিলি না? যখন আমার ছেলেকে গাড়িতে বসায় তোরা বলছিলি যে গাড়ি টান দেন, তখন আমার মা যায় হচ্ছে আমার বাবুকে নেওয়ার জন্য জোরাজোরি করতেছে, তখন ওই সময়ের ভিডিওগুলো কেন আপলোড দেওয়া হলো না? আমার প্রশ্নই এটা। লজ্জা নাই, শরম নাই, পুরা বেহায়া একটা ফ্যামিলি, আর বেহায়াদের সাথে জুটছেও বেহায়া, যেসব বেহায়া আমার বাসায় এসেও ঝামেলা করতে চায়। এই যে রাজা এত পরিমাণ থার্ড ক্লাস আর হচ্ছে বস্তি, মানুষের টাকা মেরে মেরে খায়। মানে আমি যাদের সাথে প্রমোশনের কাজ করি তাদের তো নক দেই, কিছু কিছু মানুষ হচ্ছে টাকা মেরে খাইছে, তারা পর্যন্ত মানে আমাকে জিজ্ঞেস করে আপু এই রাজার কি করবো কি করবো? আমি বলছি আপু এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যখন প্রমোশনের কাজ করছেন তখন ফোন দিবেন।
মানুষের টাকা দেয় তার ফোন ধরে না। Third class.
শরম নাই, কোনো লিটারলি কোনো লজ্জা শরম কোনো কিছু নাই। আমি আমার মতন মানে থাকতেছি না, আমাকে লাড়াচাড়া দিতেই হবে, আমাকে লাড়াচাড়া দিতেই হবে।